বাচ্চা জন্ম থেকে শুরু করে বেড়ে ওঠা কি কি আইটেম লাগবে, কি কি প্রোডাক্ট লাগবে?
এটা একদম ইম্পর্টেন্ট একটা জিনিস।
ওকে,
এটা হচ্ছে নিমা 25 টাকা থেকে স্টার্ট। এখানে এক কালার থেকে শুরু করে প্রিন্টের অনেক কালেকশন আছে। গেঞ্জি কাপড় এটাও, বাট এটা থাইল্যান্ডের, made in Thailand লেখা আছে।
made in, ওয়াও,
খুব সফট, খুবই আরামদায়ক। তো এটা হচ্ছে ফিতা নিমা, এটা ফিতা বেঁধে এটা ইউজ করতে হয়।
ন্যাপি, নকশি কাঁথা,
জি, আজকে আমরা 3 সাইজের কাঁথা ভিডিওতে তুলে ধরছি। এটা হচ্ছে ছোট সাইজ, ঠিক আছে, একদম সুতি কাপড়, আপনার স্কিনে কোনো কাজের সুতাগুলি লাগবে না, একদম লেভেল, খুবই সফট।
ছোট সাইজ।
এটা ধোয়ার পর আরো নরম হয়ে যাবে। এই যে কালারগুলো, অনেক আপুরা বলে প্রিমিয়াম কোয়ালিটির কাঁথা নাই বাহিরের, এগুলো হচ্ছে চাইনিজ কাঁথা যেটাকে বলে।
ওকে, চাইনিজ কাঁথা নরম হবে কেমন একটু ধরুন।
জি, একদম সফট, ধরে দেখেন একদম সফট।
ওয়াও, খুবই নরম কিন্তু হবে, তুলতুলে হবে, চমৎকার
জি, এটা বাচ্চাকে আপনি গায়েও উড়াইয়া দিতে পারেন, আবার যদি মনে করেন বাচ্চাকে র্যাপ করে রাখবেন সেক্ষেত্রে সেটাও পারবেন।
কাপড়ের মধ্যে।
মসলিন, এটা যত ওয়াশ করবেন তত সফট হবে।
ওকে,
এটা 4টা লেয়ার, দেখেন সাইজও কত বড়, বিগ সাইজ।
আচ্ছা আচ্ছা, বিগ সাইজের কিন্তু হবে। ওকে,
বাচ্চাকে একদম র্যাপিং করে সুন্দর এসি রুমে যারা থাকে তো সেই ক্ষেত্রে ওইসব বাচ্চাদের রাখতে পারবেন। ভাই একটু টাচ করে দেখেন ফ্যাব্রিকটা কত সফট, কত আরামদায়ক, একদম ভেলভেট কাপড়ের মতো।
ও একবারে মোলায়েম কিন্তু হবে, মনে হচ্ছে যে আমি ভাল্লুকের চামড়ায় হাত দিছি।
জি আচ্ছা, এই যে দেখেন এখানে কয়েকটা কোয়ালিটি আছে। অনেকে বলে যে এটা প্রিমিয়াম কোয়ালিটি, ভালোর মধ্যে কিছু নাই।
একটু বিগ সাইজ না?
বিগ সাইজ প্লাস হচ্ছে হলো র্যাপ করে সুন্দর করে রাখতে পারবেন।
আচ্ছা
এই যে এটা থাইল্যান্ডের রামপার, এটা ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবে। ডায়পার কাট রামপার যেটাকে বলে। এটা হচ্ছে সিজার বেল।
আচ্ছা, ওকে,
উঠবস করতে গেলে মার কোমরে পেটে পেন হয়, ওই সময়টা, হ্যাঁ ওই সময়টা এটা পরলে পেটটা সেফটি থাকে, প্লাস আগের মতো কিছুটা নিয়ন্ত্রণে চলে আসে।
ওই সময়টা একটু পেইন হয়।
এখন যেটা দেখাবো হচ্ছে urine mat.
ওকে, Urine mat, ছোট মিডিয়াম সব সাইজ হবে।
Urine mat এটা হচ্ছে হলো আপনার বাচ্চাকে সব সময় ডায়পার পরা রাখা সম্ভব হয় না।
আচ্ছা, ওকে
এটা হচ্ছে হলো প্যারাশুট কাপড়ের, এটা বোথ সাইড দোনো পাশে ব্যবহার করা যায়। অনেক আপুরা বলে ফুল বেডের ম্যাট, বিছানা চাদর স্টাইলের যেগুলো, ওগুলা নাই। যে কোনো সাইজ, যে কোনো আপুরা নিতে চান আপনি অর্ডার করে নিতে পারবেন।
ওকে,
আজকে আমরা অনেক বড়, এটা ফুল বেডের।
এটা কিন্তু অনেক, ও অনেক বড় তো।
আজকে আমরা এটা 5-6টা আজকে ভিডিওতে শো করছি।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ফিডার লিকুইড, এটা হচ্ছে অ্যাঞ্জেলের, এটা হচ্ছে কোডোমো, এটা থাইল্যান্ডের, এটাও থাইল্যান্ডের।
ওকে, করব।
আপনার ছোট বড় মিডিয়াম আরো অন্যান্য ফার্লিন থেকে শুরু করে অ্যাভেন্ট, পিজিয়ন, মমেজের সব ব্র্যান্ডের ফিডার আমাদের কাছে আছে। এটার মধ্যে যদি আপনি গরম পানি করে মাথার কাছে রেখে দেন 8-10 ঘন্টা আপনার গরম থাকবে। এটা হচ্ছে রিচার্জেবল নোজ ক্লিনার বলে, বাচ্চা সর্দি লাগলে, কানে পানি গেলে, এই যে এটা স্টেপ বাই স্টেপ, এটা 5টা স্টেপ কিন্তু ভাইয়া।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে,
দেখেন আমি ধরে ধরে এই যে 3টা স্টেপ চলতেছে, 4টা, এই যে 5টা, এই যে অফ।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, চমৎকার জিনিস।
এটা হচ্ছে হলো আপনার রিচার্জেবল, চার্জ দিয়ে চালাতে পারবেন।
ওকে, তো এটা নিতে পারবেন।
এখন যেটা দেখাবো ক্যাপসেট, এটা হচ্ছে আপনাদের আমাদের দেশি যেটা, এটার মধ্যে এক জোড়া হাত মোজা, এক জোড়া পা মোজা, একটা মাথার ক্যাপ।
আচ্ছা, হ্যাঁ,
এখন যেটা নিয়ে আসছি এটা হচ্ছে কসমেটিক্স আইটেম।
ওকে, কম্বো।
অনেক আপুরা বলে আপনার কম্বো না, পার পিস সিস্টেম, সব আইটেম আছে একদম কসমেটিক্স, লোশন, শ্যাম্পু, সাবান থেকে শুরু করে।
আচ্ছা,
এটা এখানে আপনার সম্পূর্ণ বাচ্চাদের আইটেম। এগুলো হচ্ছে মাদার কেয়ার ব্র্যান্ডের, দেখেন 300 ml করে, প্রত্যেকটা আইটেম 300 ml করে।
ওকে, 300 ml করে কিনতে হবে।
জি, বাচ্চার খাবার আইটেমের যত ফিডার, বক্স টক্স, আবিজাবি যেগুলো থাকে এভরিথিং, এগুলো সবকিছু আপনি এটার মধ্যে রাখতে পারবেন। ভাইয়া দেখেন আমাদের অনেক কালেকশন আছে ব্যাগের, কালার, সাইজ,
Made in China.
হিউজ হিউজ ডিজাইন কিন্তু।
সব চায়না থেকে শুরু করে থাইল্যান্ডের সব ধরনের সব স্টাইলের ব্যাগ আমাদের কাছে আছে।
আচ্ছা, একবারে সংসার সাজায় রাখছেন, মানে এত চমৎকার সব জিনিস আজকে থাকবে ভিডিওতে।
জি জি, A-Z একদম বাচ্চা থেকে শুরু করে বাচ্চা মা যা যা ইম্পর্টেন্ট প্রয়োজনীয় জিনিসগুলো সবই আজকে ভিডিওতে তুলে ধরছি।
তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো বাচ্চাদের যত ধরনের আইটেম বা বাচ্চাদের যত ধরনের কসমেটিক্স বলবেন বা হচ্ছে পোশাক আশাক থেকে শুরু করে একটা বাচ্চা কেয়ার করার জন্য যা যা লাগবে সবকিছু কিন্তু আপনারা এক শোরুমের মধ্যে পাবেন। আমরা কিন্তু রয়েছি মাহফুজা বেবি শপে, আমাদের সাথে আছেন সানজিদা আপু। কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। একবারে সংসার সাজায় রাখছেন, মানে এত চমৎকার সব জিনিস আজকে থাকবে ভিডিওতে।
জি জি, A-Z একদম বাচ্চা থেকে শুরু করে বাচ্চা মা যা যা ইম্পর্টেন্ট প্রয়োজনীয় জিনিসগুলো সবই আজকে ভিডিওতে তুলে ধরছি।
তবে আজকের ভিডিওটা আরেকটা ব্যাপার বলি, যে সকল মায়েরা একটু সংকোচ বোধ করেন যে হচ্ছে পুরুষ যারা আমরা আছি আমাদের ভিডিওগুলো দেখতে, আপনারা কিন্তু নির্দ্বিধায় সরাসরি আপুর সাথে কথা বলতে পারবে তো?
জি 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 জি, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা দোকানে আইসাও আমার সাথে যোগাযোগ করে কথা বলে প্রোডাক্ট নিতে পারবে।
ওকে, সেক্ষেত্রে ওকে, মানে যারা একটু আনইজি ফিল করেন সেক্ষেত্রে দেখা যায় আপনি কিন্তু সরাসরি আপনারা আপুর সাথে কথা বলবেন, উনি কিন্তু বিশাল এই বড় শোরুমের মধ্যে কিন্তু সব সময় আছে এবং ইমো হোয়াটসঅ্যাপেও কিন্তু আপনাদের সাথে থাকবে।
জি,
আপনারা কিন্তু যোগাযোগ করে কিন্তু যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন।
প্রোডাক্ট নিতে পারবে। জি, নিমা দিয়ে শুরু করবো ভাই আজকে।
চলেন আমরা শুরু করি তাহলে
হ্যাঁ জি, ভূমিষ্ঠ হওয়ার পর যে এটা লাগবে, এটা একদম ইম্পর্টেন্ট একটা জিনিস।
নিমা দিয়ে, মানে জন্ম হওয়ার পরে প্রথম এই জিনিসটাই লাগবে। ওকে,
এটা হচ্ছে নিমা 25 টাকা থেকে স্টার্ট, মাত্র 25 টাকা।
25 টাকা।
দেখেন ভাইয়া, প্রত্যেকটার কালার 4টা 5টা করে, এক কালার প্লেন আছে, প্রিন্টের আছে।
আচ্ছা, ওকে, 25 টাকা।
এটার দাম হচ্ছে মাত্র 25 টাকা। এখন যেটা দিব এটা হচ্ছে ইউনিটিকা ধুতি কাপড়, এটা হচ্ছে 60 টাকা।
আচ্ছা, বেল থাকবে
এটারও কালার কয়েকটা থাকবে, এটার দাম মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা।
আচ্ছা, এখন যেটা দেখাবো ফিতানিমা। অনেক মারা বলে যে ফিতানিমা আছে কিনা বাটন ছাড়া, তো সেই ক্ষেত্রে এটা সামনে এবং ব্যাক সাইড যে কোনোভাবে ফিতাটা ইউজ করতে পারবে।
হ্যাঁ,
এটার দামও থাকবে 60 টাকা। এটা অ্যাভেলেবেল প্রিন্ট এক কালার সব আছে।
60 টাকা। আচ্ছা,
এখন যেটা দেখাবো এটা হচ্ছে ফতুয়ানিমা, এটার প্রাইস থাকবে 120 টাকা।
ফতুয়া নিমা 120 টাকা।
এক কালার থেকে শুরু করে প্রিন্টের এক একটা প্রিন্ট 4টা 5টা করে ভাইয়া কালার আছে।
ওকে, দেখা যায়
স্ক্রিনশট দিয়ে আপুরা আমাকে পাঠিয়ে দিবেন, আমি আপনাকে প্রোডাক্ট দিয়ে দিব।
ওকে, যে সকল আপুরা বা ভাইরা ভিডিওটা দেখছেন আপনারা একটু শেয়ার করবেন এবং ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু যোগাযোগ করবেন, কারণ এক ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব না।
জি জি, এটার দাম মাত্র 120 টাকা।
ওকে, 120।
আচ্ছা, স্পেশালি মেয়েদের ফ্রক নিমা যেটাকে বলে, অনেক আপুরা বলে মেয়েদের কোনো কিছু আইটেম নাই, তো সেই ক্ষেত্রে আজকে আমরা ফ্রক নিমা রাখছি ভিডিওতে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
এটার দাম হচ্ছে হলো আপনার 120 টাকা পার পিস, 120 টাকা।
120 টাকা পার পিস।
এখানে এক কালার থেকে শুরু করে প্রিন্টের অনেক কালেকশন আছে।
চমৎকার সব কালেকশন কিন্তু আপনারা পাবেন।
আচ্ছা, এখন যেটা দেখাবো চাইনিজ ফ্যাব্রিকের গেঞ্জি কাপড়ের বাটন নিমা, গেঞ্জি কাপড়, এটার প্রাইস হচ্ছে হলো 90 টাকা।
ওকে,
এটারও কালার 3টা আছে।
90 টাকা। ওকে ওকে,
আচ্ছা, সেম ফ্যাব্রিক না, গেঞ্জি কাপড় এটাও, বাট এটা থাইল্যান্ডের, made in Thailand লেখা আছে।
made in, ওয়াও,
খুব সফট, খুবই আরামদায়ক। এটার প্রাইসও থাকবে 120 টাকা। জি,
120 টাকা।
চমৎকার।
আচ্ছা, এখন যেটা দেখাবো, নবজাতক বাচ্চা প্যান্ট কিন্তু পরতে পারবে না, এলাস্টিক থাকবে, ওর স্কিনটাই স্মুথ সফট, তো সেক্ষেত্রে এলাস্টিকের প্রবলেম করবে।
না,
তো এটা হচ্ছে ফিতা নিমা, এটা ফিতা বেঁধে এটা ইউজ করতে হয়।
ন্যাপি।
জি, এটার নাম হচ্ছিল ন্যাপি।
ওকে,
এটা কালার অনেকগুলি কালার আছে। এটা ডর্জন 180 টাকা, 180 টাকা মাত্র এক ডর্জন, 6 পিস নিতে পারবে।
180 টাকা এক ডজন। কেউ যদি চায় 6 পিস নিতে পারবে, কেউ যদি চায় 2 পিস নিতে পারবে।
জি আচ্ছা, এটা হচ্ছে এখন নকশি কাঁথা দেখাবো।
ওকে,
আজকে আমরা 3 সাইজের কাঁথা ভিডিওতে তুলে ধরছি।
নকশি কাঁথা,
এটা হচ্ছে ছোট সাইজ, ঠিক আছে, একদম সুতি কাপড়, আপনার স্কিনে কোনো কাজের সুতাগুলি লাগবে না, একদম লেভেল, খুবই সফট।
ছোট সাইজ।
এটা ধোয়ার পর আরো নরম হয়ে যাবে।
আচ্ছা,
এটার প্রাইস থাকবে মাত্র 70 টাকা। দেখেন ভাই কালারগুলো আমি দেখাচ্ছি আপনাকে, এই যে কালারগুলো, এই যে 70 টাকার এই যে কালারগুলো দেখছেন অ্যাভেলেবেল।
70 টাকা। ওকে, কালারগুলো খুব চমৎকার।
আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, 10-12টা করে এক একটা কালার।
ওকে,
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা হচ্ছে মিডিয়াম সাইজ।
মিডিয়াম সাইজ।
এই যে এটা হচ্ছে মিডিয়াম সাইজ,
ওয়াও, কাজ করা কিন্তু হাতের কাজ।
কাজ করা, এটা
মা নারীদের কিন্তু আর হচ্ছে কাঁথা সেলাই করতে হবে না।
কষ্ট করে আর কাঁথা সেলাই করতে হবে না। এটা প্রাইস থাকবে 90 টাকা।
90 টাকা।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা হচ্ছে বড় সাইজ, এটা প্রাইস থাকবে হলো 180 টাকা, 180 টাকা।
ওকে, 180 টাকা।
এটা অনেকে বাচ্চাকে র্যাপ করে রাইখা দেওয়ার জন্য, এপিটোপিট দোনোপাট, ঠিক আছে।
চমৎকার। আচ্ছা, এটা কি এপিট ওপিট? ওকে, চমৎকার।
এটা কালারও থাকতেছে অনেকগুলো, আপনারা স্ক্রিনশট দিয়ে কালার আমাদের দিয়ে দিলে আমরা আপনাদের পাঠিয়ে দিব।
ওকে, যোগাযোগ করে নিতে পারবেন। আচ্ছা,
আচ্ছা, এটা প্রাইস থাকবে হচ্ছে 180 টাকা। এখন যেটা দেখাবো, অনেক আপুরা বলে প্রিমিয়াম কোয়ালিটির কাঁথা নাই বাহিরের, এগুলো হচ্ছে চাইনিজ কাঁথা যেটাকে বলে।
ওকে, চাইনিজ কাঁথা নরম হবে কেমন একটু ধরুন।
জি, একদম সফট, ধরে দেখেন একদম সফট।
ওয়াও, খুবই নরম কিন্তু হবে, তুলতুলে হবে।
জি, এটা বাচ্চাকে আপনি গায়েও উড়াইয়া দিতে পারেন, আবার যদি মনে করেন বাচ্চাকে র্যাপ করে রাখবেন সেক্ষেত্রে সেটাও পারবেন।
চমৎকার।
এটার প্রাইস থাকবে 750 টাকা।
750।
আচ্ছা, এখন দেখাবো যেটা মসলিন কাপড়ের র্যাপার।
মসলিন কাপড়ের মধ্যে।
মসলিন, এটা যত ওয়াশ করবেন তত সফট হবে।
ওকে,
এটা 4টা লেয়ার, দেখেন সাইজও কত বড়, বিগ সাইজ।
আচ্ছা আচ্ছা, বিগ সাইজের কিন্তু হবে। ওকে
বাচ্চাকে একদম র্যাপিং করে সুন্দর এসি রুমে যারা থাকে তো সেই ক্ষেত্রে ওইসব বাচ্চাদের রাখতে পারবেন।
ওকে, 950।
এটা প্রাইস থাকবে 950 টাকা। আচ্ছা, বাচ্চাদের গোসল করানোর পর বাথ টাওয়াল যেটাকে বলে, এটা হচ্ছে বাথ টাওয়েল, খুবই সফট, খুবই আরামদায়ক, বাইরের প্রোডাক্ট এগুলো।
টাওয়াল, হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা প্রাইস থাকবে 280 টাকা।
আচ্ছা আচ্ছা,
অ্যাভেলেবেল 3টা 4টা কালার আছে এটারও।
ওকে, তিনটা চারটা কালার কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন।
জি, এটা প্রাইসও থাকবে 280 টাকা।
ওকে,
এখন যেটা দেখাবো সেটা হচ্ছে ক্যাপ টাওয়েল।
Cap towel.
জি, এটা হচ্ছে ক্যাপ টাওয়েল, বাচ্চাকে ওই যে হুডি টাওয়াল যেটাকে বলে অনেকে বলে, এই যে ক্যাপ, এই যে ক্যাপ, এভাবে দিয়ে বাচ্চাকে র্যাপ করে রেখে দিবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, ক্যাপটা কোথায়? এই হচ্ছে ক্যাপ। ওকে,
ভাই একটু টাচ করে দেখেন ফ্যাব্রিকটা কত সফট, কত আরামদায়ক, একদম ভেলভেট কাপড়ের মতো।
ও একবারে মোলায়েম কিন্তু হবে, মনে হচ্ছে যে আমি ভাল্লুকের চামড়ায় হাত দিছি।
জি আচ্ছা, এই যে দেখেন এখানে কয়েকটা কোয়ালিটি আছে, এগুলো প্রত্যেকটাই 450 করে।
ওকে, 450। প্রত্যেকটা কিন্তু খুব সফট হবে, খুবই মোলায়েম কিন্তু হবে।
হ্যাঁ
যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিবেন।
জি, এটা ক্যাপ টাওয়েলের দাম হচ্ছে 450 টাকা।
ওকে,
এখন যেটা দেখাবো এটাও ক্যাপ টাওয়েল ভাইয়া, এটা হচ্ছে অ্যাম্বোসের।
আচ্ছা, অ্যাম্বুশের
অনেকে বলে যে এটা প্রিমিয়াম কোয়ালিটি, ভালোর মধ্যে কিছু নাই, বিগ সাইজ প্লাস হচ্ছে হলো র্যাপ করে সুন্দর করে রাখতে পারবেন।
একটু বিগ সাইজ না? আচ্ছা,
এই যে এটা অ্যাম্বোসের প্রিন্ট করা, এটা প্রাইস থাকবে, এটা কম্বলের মতো, যে কিন্তু কম্বল না, এটা প্রাইস থাকবে 550 টাকা।
ওকে, এটা কি কম্বলের মতো নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর। 550।
আচ্ছা, অনেকেই বলে নিমা ছাড়া অন্য কোনো ফ্যাব্রিক আইটেম কোনো কিছু নেই বাচ্চাদের।
ওকে
এটা হচ্ছে থাইল্যান্ডের রামপার, ঠিক আছে, এটা থাইল্যান্ডের রামপার, এটা ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবে।
ওকে, রামপার একটা খুলে দেখান।
ডায়পার কাট রামপার যেটাকে বলে, এটা থাইল্যান্ডের লিটল বেবি, ঠিক আছে?
আচ্ছা, ওকে, লিটল বেবি ব্র্যান্ডের।
এটা 3 পিসের কম্বো, চাইলে এক পিস নিতে পারবেন না, এটা 3 পিসের কম্বো, সেটা প্রাইস থাকবে 1400 টাকা।
ওকে, আচ্ছা, 1400 টাকা, চমৎকার।
আচ্ছা, এখন যেটা দেখাবো বাচ্চাদের খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, সেটা হচ্ছে সরিষা বালিশ।
সরিষা বালিশ।
ভূমিষ্ঠ হওয়ার পর বাচ্চার মাথার শেপ ঠিক থাকে না, তো সেই ক্ষেত্রে এটার মধ্যে শোয়ালে মাথাটা গোল হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ভেলভেট কাপড়ের ভিতরে দেশি সরিষা, 900 গ্রাম সরিষা দেওয়া আছে।
ওকে,
এটা অনেক জি জি ওজনে মেপেও নিতে পারবো।
ওজনে মেপে নিতে পারবে?
অনেকে যদি বলে আসলে আসলে এটার মধ্যে সরিষা কিনা, আমরা সেটাও চেক করে দেখায়, প্রুফ দেখায় সেল করি। এটার দাম হচ্ছে 380 টাকা।
380 টাকা। ওকে,
আচ্ছা, এখন যেটা দেখাবো মাদের খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, জি মায়ের যেগুলো প্রোডাক্ট লাগবে, এটা হচ্ছে সিজার বেল।
মাদার কেয়ার চলবে এখন, মানে মায়ের যত্ন না চলবে। ওকে, সিজার বেল।
অনেক আপুরা বলে যে সিজার হলেই বেল পড়তে হয়, নর্মাল হলে পরা লাগে না, আসলে এটা ভুল ধারণা। এটা প্রাইস থাকবে 650 টাকা, এটার দাম হচ্ছে 650, এটার নাম হচ্ছে সিজার বেল্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 650, Caesar belt.
আচ্ছা, এখন হচ্ছে মাদার কেয়ার ব্রা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
বাচ্চাকে ফিডিং করানোর জন্য সুবিধার্থে বেস্ট ফিডিং ব্রা যেটাকে বলে, এটা 34 থেকে শুরু করে আপনার 42 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, সব সাইজ আছে।
হ্যাঁ, আচ্ছা, সকল সাইজ। আচ্ছা,
আপনারা অর্ডার করলে আপনার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে।
প্লাস এটা কালার হয় স্কিন, পিঙ্ক, ব্ল্যাক, যে যেটা আপনার চুজ অর্ডার করতে পারবেন।
আচ্ছা,
এটা প্রাইস থাকবে 280 টাকা।
ওকে, 280 টাকা। ওকে,
এখন দেখাবো মাদার কেয়ার ম্যাক্সি।
আচ্ছা,
অনেকে বলে মাদার কেয়ার ড্রেস নাই, মারা বলে, অবশ্যই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আজকে ভিডিওতে নিয়ে আসছে হলো ম্যাক্সি, বেস্ট ফিটিং করানোর জন্য জিপার থাকবে, 100% সুতি কাপড়, ববলিন উঠবে না, কালার নষ্ট হবে না, 100%।
আচ্ছা, জিপার থাকবে তো? ওকে, একবার গ্যারান্টি।
এটা প্রাইস থাকবে 550 টাকা। অনেক আপুরা দোকানে এসে প্রোডাক্ট নিতে চায়, সেক্ষেত্রে ফ্যাব্রিক দেখে বলে এর চেয়ে প্রিমিয়াম কোয়ালিটি ভালো মানে কিছু নাই, তো সেই ক্ষেত্রে তখন প্রাইসও ভ্যারি করবে, কোনোটা 650 টাকা, কোনোটা 750 টাকা।
550। ওকে,
তো এটা ফ্যাব্রিকের উপরে ডিপেন্ড করে, কিন্তু এটা প্রাইস হচ্ছে 550 টাকা।
যত গুড় তত মিষ্টি। আচ্ছা, চমৎকার।
অ্যাভেলেবেল অনেক কালার আছে। এখন যেটা দেখাবো হচ্ছে urine mat.
ওকে, Urine mat, ছোট মিডিয়াম সব সাইজ হবে।
Urine mat এটা হচ্ছে হলো আপনার বাচ্চাকে সব সময় ডাইপার পরা রাখা সম্ভব হয় না, এটা হচ্ছে হলো প্যারাশুট কাপড়ের, এটা বোথ সাইড দোনো পাশে ব্যবহার করা যায়।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে প্যারাশুট কাপড়ের, এটা যখন আপনার ডাইপার পরা ছাড়া থাকবে তখন আপনার এই প্যারাশুট জায়গাটা ইউজ করবেন, আর যখন নাকি আপনার বাবু ডাইপার পরা থাকবে তখন আপনার কাঁথার সাইডটা ইউজ করবেন।
প্যারাসুট কাপড়। হ্যাঁ, ওকে
এটা দোনো পাশে ব্যবহার করা যায়।
ওকে,
এটা প্রাইস থাকবে 180 টাকা।
180।
প্যারাশুট কাপড়টা থাকবে 180। আর এই সেম জিনিসই সেম সাইজ অন্য কোয়ালিটি, এটা হচ্ছে চাইনিজ, এটা প্রাইস থাকবে 280 টাকা।
ওকে, আচ্ছা,
আর এটা প্রাইস থাকবে 350 টাকা, একটু প্রিমিয়াম।
ওকে, 280 টাকা, একটু প্রিমিয়াম। ওকে,
আচ্ছা, এখন দেখাবো হচ্ছে ফুল বেডের।
ফুল বেড।
অনেক আপুরা বলে ফুল বেডের ম্যাট, বিছানা চাদর স্টাইলের যেগুলো, ওগুলা নাই, অবশ্যই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
প্রত্যেকটা 6 7 5 6 7 8 যে কোনো সাইজ, যে কোনো আপুরা নিতে চান আপনি অর্ডার করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
আজকে আমরা অনেক বড়, এটা ফুল বেডের, আজকে আমরা এটা 5 6 5 6টা আজকে ভিডিওতে শো করছি।
এটা কিন্তু অনেক, ও অনেক বড় তো। আচ্ছা,
এটা প্রাইস থাকবে 650 টাকা।
ওকে, 600 টাকা।
অ্যাভেলেবেল অনেক প্রিন্ট পাওয়া যাবে।
আচ্ছা, চমৎকার।
এখন যেটা দেখাবো এটা হচ্ছিল ফিডার লিকুইড। এটা হচ্ছে, জি, এটা হচ্ছে আপনার ফিডার লিকুইড, এটা হচ্ছে অ্যাঞ্জেলের, এটা হচ্ছে কোডোমো, এটা থাইল্যান্ডের, এটাও থাইল্যান্ডের।
আচ্ছা, কসমেটিক আইটেমে ঢুকতেছে এবার, তাই তো? ওকে, করব।
এটা অ্যাঞ্জেলেরটা প্রাইস থাকবে 650 টাকা, কোডোমোটার প্রাইস থাকবে 750 টাকা।
আচ্ছা, ওকে,
আচ্ছা, এটা হচ্ছে বাচ্চাদের স্যান্ডো গেঞ্জি। সবসময় ভারী কাপড় চোপড় পরায় রাখা যায় না, তো সেক্ষেত্রে প্রিমিয়াম কোয়ালিটির কিছু স্যান্ডো গেঞ্জি আমরা আপুদের জন্য রাখছি।
খোলা লাগবে না। হ্যাঁ হ্যাঁ, ওকে, সরাসরি কিন্তু আপনাদেরকে দেখানো হচ্ছে।
জি, এটা আপনার নিউবর্ন থেকে স্টার্ট, আপনি পরাতে পারবেন।
ওকে,
এটা প্রাইস থাকবে মাত্র 60 টাকা পার পিস।
60 টাকা পার পিস।
আচ্ছা, এখন যেটা দেখাবো মামপট, একদম সিলিকনের সিপি কাপ, ঠিক আছে, ফুড গ্রেড 100% বাইরের প্রোডাক্ট এগুলো।
ওকে, আচ্ছা, ফুড গ্রেড তো?
এটা প্রাইস থাকবে 450 টাকা।
ওকে, 450 টাকা।
এটা হচ্ছে ফ্রুট জুসার। বাবু যখন আপনার কিছু খাওয়া শিখতে নতুন অবস্থায়, তখন এটার মধ্যে একটু কমলা একটু আঙ্গুর দিয়ে দিলে স্লাইস করে, তখন ওই রসটাও মুখে গেলে ও খেতে পারবে।
ওকে,
এটা প্রাইস থাকবে হচ্ছে হলো আপনার 150 টাকা ফ্রুট জুসার।
আচ্ছা, ওকে, কাচের ফিটার।
এটা হচ্ছে কাচের ফিডার। অনেকে বলে যে ফিডার আসলে প্রয়োজন হয় না, আসলে এটা ভুল ধারণা।
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে সাথে সাথে মার দুধ পায় না, তো সেক্ষেত্রে ফিডার ইউজ করতে হয়, ফিডার লাগে।
আচ্ছা, ওকে।
তো কাজে এটা হচ্ছে কাচের ফিডার, এটা প্রোটেক্টর দেওয়ার, রাবার প্রোটেক্টর। দেখেন এটা আমি হাত থেকে ফেলাইছি, এটা ভাঙে নাই, দেখেন এটা ভাঙে নাই, কিছুই হয় নাই।
এই ভেঙে গেল তো, কি বলেন? কিছুই হয় নাই।
এটা রাবার প্রোটেক্টর দেওয়া, এটা প্রাইস থাকবে 250 টাকা।
চমৎকার জিনিস তো।
ভাইয়া যদি আরো অনেক ব্র্যান্ডের সাইজ আছে, আপনার ছোট বড় মিডিয়াম, আরো অন্যান্য ফার্লিন থেকে শুরু করে অ্যাভেন্ট, পিজিয়ন, মমেজের সব ব্র্যান্ডের ফিডার আমাদের কাছে আছে, টমি টিপি, কাচের, প্লাস্টিক সব আইটেম আছে।
250 টাকা। ওকে, আচ্ছা,
আচ্ছা, এটার দাম থাকবে 250 টাকা। এখন যেটা দেখাবো এটা হচ্ছে ইউরিন অ্যালার্ম, ব্যাটারির সাহায্যে চলে।
250, খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস।
অনেকে বলে কারেন্টে বাচ্চা শর্ট খাবে না, বাচ্চা যখন ইউরিন করবে বা পটি করবে তখনই এটা বেজে উঠবে।
ওকে, বন্ধ করে দেন। ওকে, আচ্ছা,
আপনি ডাইপার ছাড়া অবস্থা বাচ্চাকে যখন শোয়াবেন তখন অনেক মায়েরা ঘুমিয়ে যায়, তো বাচ্চা ওইটার মধ্যে শুয়ে থাকলে ঠান্ডা লেগে যায়।
ওকে ওকে,
এটা হচ্ছে ইউরিন অ্যালার্ম, এটা প্রাইস থাকবে হলো 180 টাকা। এটা আপনার ব্যাটারির সাহায্যে চলবে। এটা হচ্ছে গরম পানি ফ্লাক্স।
হ্যাঁ হ্যাঁ,
অনেক বাচ্চা দেখা গেছে আপনার ব্রেস্ট ফিডিং না করলে তাকে দুধ বানিয়ে খাওয়াইতে হয়, তো দেখা গেছে ঘুম থেকে উঠবে, গরম পানি করবে, সেটা অনেক ঝামেলা।
আবার পানি গরম করবে তারপরে খাওয়াবে।
তো কাজে এটার মধ্যে যদি আপনি গরম পানি করে মাথার কাছে রেখে দেন, 8-10 ঘন্টা আপনার গরম থাকবে, দুধ বানিয়ে খাওয়াতে পারবেন। এটা প্রাইস থাকবে হচ্ছিল 550 টাকা। ভাই আমাদের ফ্লাক্সের অনেক ভ্যারি আছে, সাইজ অনেক ফ্লাক্সের আপনাদের কালেকশন আছে।
550। এই পাশে কিন্তু অনেক অনেক কালেকশন কিন্তু পাবেন আপনারা। ওকে
এখন দেখাবো হচ্ছে হলো নিপেল, ফিডারের সাথে এক্সট্রা নিপেল যদি চায় অনেক আপুরা, 3 পিসের কম্বো, সম্পূর্ণ সিলিকনের, এটা প্রাইস থাকবে 220 টাকা।
ওকে, 220।
এটা হচ্ছে রিচার্জেবল নোজ ক্লিনার বলে, বাচ্চা সর্দি লাগলে, কানে পানি গেলে, এই যে এটা স্টেপ বাই স্টেপ, এটা 5টা স্টেপ কিন্তু ভাইয়া।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে,
দেখেন আমি ধরে ধরে এই যে 3টা স্টেপ চলতেছে, 4টা, এই যে 5টা, এই যে অফ।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, চমৎকার জিনিস।
এটা হচ্ছে হলো আপনার রিচার্জেবল, চার্জ দিয়ে চালাতে পারবেন।
ওকে,
এটা প্রাইস থাকবে হচ্ছে হলো 750 টাকা।
750 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে নেল ট্রিমার।
ওকে,
অনেক আপুরা বাচ্চাদের নখ কাটতে ভয় পান কাটার দিয়ে, তো সেই ক্ষেত্রে এটা ব্যাটারির সাহায্যে চলে। এটা আপনার ফিট করে দিলে সেটিং করলাম, এই যে স্কিনে কোনো প্রবলেম করবে না কিন্তু, ঠিক আছে।
এই ওকে।
এটা ব্যাটারির মাধ্যমে চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে নেল ট্রিমার, এটা প্রাইস থাকবে 650 টাকা। এটার বক্সে দেয়া আছে বাচ্চার কত মাসেরটা কোন সময় কোনটা ইউজ করতে হয়।
650।
এটা প্রাইস থাকবে 650 টাকা।
ওকে, 650 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে বাচ্চার মায়েদের ইম্পর্টেন্ট একটা জিনিস।
ওকে।
বাবু পেটে আসলে পরে অনেক মাদের পেট ফেটে যায়।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে স্ট্রেচ মার্কস ক্রিম, ফাটা দাগের জন্য।
ওকে।
এটা পালমাস কোম্পানির ইউএস এর।
আচ্ছা। ওকে, যেটাই চাই ব্যবহার করতে পারবে।
এটা লোশন, এটা ক্রিম, যেটা চায় এটা ব্যবহার করতে পারবে। এটা প্রাইস হচ্ছিল 1050 টাকা। আমরা ক্রিমটার প্রাইস বলে দিচ্ছি, লোশনটার প্রাইস বলিনি।
1050।
যারা লোশনটা আমাদের কিনতে ইচ্ছুক তখন আমরা প্রাইস এটা বলে দিব।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এটা হচ্ছে স্ট্রেচ মাস্ক 1050 টাকা।
ওকে, 1050।
জি, এটা হচ্ছে ফিডার ব্রাশ, এটা 120 টাকা, এটা নর্মাল।
আচ্ছা।
এটা হচ্ছে সিলিকন।
ওকে ওকে।
দেখেন ভাই এটা সিস্টেম কতগুলি ব্রাশ কয়টা।
হ্যাঁ।
এটা হচ্ছে নিপেল পরিষ্কার করার জন্য,
ওকে। ও, ভাঁজ ভাঁজ করে খোলা যায়।
ভাঁজ ভাঁজ করে খোলা যায়। অনেকে বাচ্চার মামপটে স্টোর থাকে, সে এটা পরিষ্কার করা যায় না, তো এটা দিয়ে স্টোরটা পরিষ্কার করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
আর এটা হচ্ছে ফিডার পরিষ্কার করা। এই 3 পিসের এই সেটটা হচ্ছে হলো 450 টাকা, সম্পূর্ণ সিলিকনের ফিডার ব্রাশটা।
চমৎকার জিনিস। 450 টাকা। ওয়াও, চমৎকার জিনিস তো। আচ্ছা, কটন বার।
আচ্ছা, এটা হচ্ছে বাচ্চাদের কটন বার, এটা প্রাইস থাকবে 120 টাকা।
এটা কি থাই হবে না দেশি হবে?
এটা থাইল্যান্ডের, থাইল্যান্ডের আছে, ফার্লিনের আছে, যে যে ব্র্যান্ডে নিতে চান।
ওকে, চমৎকার। আচ্ছা, চমৎকার, এটা নিতে পারবেন।
এখন যেটা দেখাবো ক্যাপসেট, এটা হচ্ছে আপনাদের আমাদের দেশি যেটা, এটার মধ্যে এক জোড়া হাত মোজা, এক জোড়া পা মোজা, একটা মাথার ক্যাপ।
আচ্ছা। হ্যাঁ।
এটা প্রাইস থাকবে 180 টাকা।
আচ্ছা, 180 টাকা।
সেম কোয়ান্টিটি, কোয়ালিটি ভিন্ন। এটা প্রাইস থাকবে হচ্ছে হলো 280 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে থাইল্যান্ডের, এটা থাইল্যান্ডের, এটা প্রাইস 280 টাকা।
থাইল্যান্ডের। ওকে,
এটা হচ্ছে অনেকে বিফ বলে, অনেকে লোলদানি বলে, যে যে নামের লোলদানি, হ্যাঁ পরিচিত।
সোজা বাংলা কথা নোলদানি বলে সবাই। আচ্ছা।
আচ্ছা, এটা হচ্ছিল বাচ্চাকে খাওয়ানোর সময় দেখা গেছে বাচ্চা বমি করে দেয়, ওর গায়ের কাপড়টা নষ্ট করে ফেলে, সেটা পরালে এটা নষ্ট হবে না।
ওকে।
এটা প্রাইস থাকবে 70 টাকা, ছোটটা, বড়টা থাকবে 80 টাকা।
আচ্ছা।
এটা হচ্ছিল আপনার ম্যানুয়াল ওয়ার্মার, এটার মধ্যে ফিড দুধটা গরম রেখে এটার মধ্যে থাকলে কয়েক ঘন্টা, 2, 4, 5 ঘন্টা দুধটা গরম থাকে।
ওকে,
এটা প্রাইস থাকবে 450 টাকা।
মারা যখন শপিং এ যায়।
জি, এটা হচ্ছিল সিঙ্গেল, ডাবল যদি চান সেটাও দেওয়া যাবে।
ওকে।
এটা হচ্ছিল মাল ইম্পর্টেন্ট একটা জিনিস, বাচ্চার মার আপনার নিপেল অনেক সময় প্রবলেম দেখা দেয়, বাচ্চা কামড় টামড় দেয়, নিপেল অনেক ধরনের প্রবলেম দেখা দেয়, সেক্ষেত্রে এই নিপেলটা প্রোটেক্টর হিসাবে ইউজ করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সেক্ষেত্রে আপনারা কিন্তু প্রোটেক্টর হিসেবে ব্যবহার করতে।
এটা হচ্ছিল আপনার সম্পূর্ণ সিলিকনের, এটা প্রাইস থাকবে 380 টাকা।
আচ্ছা, 380 টাকা।
এটা হচ্ছে একটা রুমাল সেটের কম্বো, 8 পিসের রুমাল সেট, খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস বাচ্চাকে মুখ মোছার জন্য, শরীর মোছার জন্য।
ওকে, এটা কিন্তু খুবই দরকার। ওকে,
তো এটা প্রাইস থাকবে 140 টাকা। এটা হচ্ছে ইলেকট্রিক ওয়ার্মার, বাচ্চাকে নিয়ে যে কোনো জায়গায় ট্যুরে ট্যুরে গেলে আপনার গাড়িতে যদি খাবারটা গরম করবেন, আপনার পাওয়ার ব্যাংক যদি সাথে থাকে, এটা দিয়ে গরম করলে বাচ্চার খাবারটা আপনি গরম করে খাওয়াতে পারবেন।
140। ইলেকট্রিক ওয়ার্মার খুব সহজেই।
এটা হচ্ছে ইলেকট্রিক ওয়ার্মার, এটা প্রাইস থাকবে 750 টাকা।
750 টাকা।
এটা হচ্ছিল বাচ্চার গা মাজার ছোবা বাত স্পঞ্জ, এটা প্রাইস থাকবে হচ্ছে 220 টাকা।
ওকে।
এটা থাইল্যান্ডের, কম দামি যেটা সেটাও আছে।
আচ্ছা। ওকে,
এটা হচ্ছে আপনার জেল কাজল, বাচ্চার চোখে দেওয়ার জন্য।
জেল কাজল।
অনেকে আঙ্গুল দিয়ে বাচ্চাকে চোখে গুঁতা টুতা দেয়, বাচ্চা ব্যথা ট্যাথা পায়, তো সেক্ষেত্রে এটা হচ্ছে এটার সাথে একটা ব্রাশ দেওয়া আছে, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, বাচ্চা কান্না করলেও নষ্ট হবে না।
ওকে,
এটা প্রাইস থাকবে 250 টাকা। এটা হচ্ছে আপনার সোপ কেস, সাবান কেস যেটাকে আমরা বলি, এটা প্রাইস থাকবে 150 টাকা।
250। আচ্ছা, 150 টাকা।
আচ্ছা, এটা প্রাইস থাকবে 150 টাকা। এটা হচ্ছে পাউডার বক্স, বাচ্চাদের Powder case, এটা প্রাইস থাকবে 150 টাকা।
Okay, powder case. ওকে,
আচ্ছা, এখন যে সরঞ্জামগুলো নিয়ে আসছি সেগুলো দেখেন। এটা হচ্ছে হলো ম্যানুয়াল নোজ ক্লিনার, এটা প্রাইস থাকবে 150 টাকা।
এখানে রেখে জাস্ট দেখান। ওকে,
এটা মেডিসিন ড্রপার, এটা প্রাইস থাকবে 120 টাকা।
150। ওকে ওকে,
এটা হচ্ছে চিরুনি ব্রাশ, এটা প্রাইস থাকবে 180 টাকা। এই চিরুনি ব্রাশের আরও অনেক ভ্যারি আছে, থাইল্যান্ডের 450, 550, আমাদের শপে আসলে পরে দেখতে পারবেন।
আসলে দেখেন পুরো শোরুমটাই কিন্তু হচ্ছে বাচ্চাদের আইটেম। আপনারা বিস্তারিত ডিটেলস জানতে হলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে একটু ফোন দিয়ে কলটা করে দিবেন। ওকে,
এটা হচ্ছে বাচ্চাদের নেল কাটার, এটা প্রাইস থাকবে 180 টাকা। এটা হচ্ছে বাচ্চাদের সম্পূর্ণ ফুল সিলিকনের একটা প্যাসিফায়ার, বাচ্চা হাত টাত মুখে দেয়, এটা প্রাইস থাকবে 180 টাকা।
180। ওকে, 180।
আচ্ছা, এটা হচ্ছে হলো আপনার তিথার, বাচ্চা যখন মাইটা শক্ত হয় কিছু কামড়াতে চায়, এটা সম্পূর্ণ সিলিকনের, এটা প্রাইস থাকবে 220 টাকা।
ওকে, 220 টাকা।
এটা হচ্ছে বাচ্চাদের থার্মোমিটার, বাচ্চার টেম্পারেচার মাপার জন্য, এটা প্রাইস থাকবে জি জি, এটা প্রাইস থাকবে হচ্ছিল 450 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আর এখন কিন্তু ঠান্ডা জ্বরের সমস্যা, আপনারা সবাই একটা থার্মোমিটার কিন্তু নিতে পারেন। ওকে, 450 টাকা।
আচ্ছা, এটা হচ্ছিল মিল্ক কালেক্টর, অনেক বাচ্চা মাদের ওভারফ্লো হয়, তো বাচ্চাকে মিল্কটা জমিয়ে রেখে তারপর খাওয়াতে চায়।
ওকে, খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। হ্যাঁ, আপনি কিন্তু চাইলে জমিয়ে রেখেও কিন্তু ব্যবহার করতে পারবেন, অথবা কিন্তু এটা তো ফুড গ্রেড হবে।
জি, এটা সম্পূর্ণ ফুড গ্রেড, এটা আপনার সম্পূর্ণ ফুড গ্রেড, এটা খাবারটা জমা হলে এটা ফিডার ঢেলে আপনাকে বাচ্চাকে ফিডিংও করাতে পারবেন।
ওকে,
এটা মমিস ব্র্যান্ডের, এটা প্রাইস থাকবে হলো 650 টাকা।
650।
মমিস ব্র্যান্ডের বেস্ট প্যাড, ওভারফ্লো যারা যারা মিল্ক কালেক্টরটা ইউজ করতে চায় না বা বাচ্চাকে ফিডিংও করাবে না ওইটা দিয়ে, তো সেই ক্ষেত্রে বাইরে টাইরে যেতে হলে আপনার প্যাডটা ইউজ করতে হয়।
ওকে, আচ্ছা, প্যাডটা ইউজ করা ভালো।
এটা মমিস ব্র্যান্ডের 3 পিস 6 জোড়া, এটা প্রাইস থাকবে 550 টাকা।
550।
এটা হচ্ছে শ্যাম্পু ব্রাশ, সম্পূর্ণ সিলিকনের, শাওয়ার জেল বা শ্যাম্পু লিকুইড এক ফোঁটা দিয়ে মাথা থেকে পা পর্যন্ত পুরো শরীর মাসাজ করে গোসল করাতে পারবেন।
ওকে,
এটা প্রাইস থাকবে 250 টাকা। এটা হচ্ছে স্পুন ফিডার বাচ্চার, সম্পূর্ণ দেখেন ভাই, ফিডারটাও সিলিকন, চামচটাও সিলিকন, এটা প্রাইস থাকবে 350 টাকা।
250। ওকে, 350 টাকা। চমৎকার।
আচ্ছা, এটা হচ্ছে আপনার ট্রান্সপারেন্ট বাটি সেট, এটার সাথেও যে চামচটা থাকবে এটা হচ্ছে আপনার সিলিকনের খাবার বাটি, এটা প্রাইস থাকবে 350 টাকা।
ওকে, 350।
খিচুড়ি বা আলু ম্যাশ ট্যাশ করার জন্য, এটা হচ্ছে ম্যাশ বাটি বলে, এটা প্রাইস থাকবে 280 টাকা।
মেজবাটি। ওকে, 280 টাকা।
জি, 100% এগুলো বাইরের ফুড গ্রেড মেনটেন।
এগুলো ফুড গ্রেড তো? ওকে,
এখন যেটা নিয়ে আসছি সম্পূর্ণ মেয়ে বেবিদের জন্য একটা কম্বো, হেয়ার ব্যান্ড প্লাস জুতা, এটা প্রাইস থাকবে 650 টাকা।
আচ্ছা,
এটা কালার হবে তিনটা, পিঙ্ক, রেড, হোয়াইট, মাত্র 650 টাকা।
ওকে, হোয়াইট 650 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে শাওয়ার ক্যাপ, বাচ্চাকে ডিরেক্ট পানি ঢেলে দিলে নাক মুখে নিঃশ্বাস নিতে পারে না, অতএব এটা ঝর্ণার মতো পড়বে।
আচ্ছা, ওকে,
এটা প্রাইস থাকবে 380 টাকা শাওয়ার মগ।
380 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে বাচ্চাদের জিভ পরিষ্কার করা একটা ফিঙ্গার ব্রাশ, এটা সম্পূর্ণ একদম সফট নরম, বাচ্চাকে খাওয়াতে গেলে দেখা গেছে আপনার মুখ ভারী হয়ে যায়, ময়লা টয়লা জমে যায়, সেক্ষেত্রেও খাওয়া আর কি পরবর্তীতে খাবারটা মুখে নেয় না, এটা দিয়ে জিভটা পরিষ্কার করে দিলে ইজি হয়ে যায়।
আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা প্রাইস থাকবে 70 টাকা।
70 টাকা।
জি, আর এটাও একটা কম্বো সেট, এটা আপনার প্রায় 6-7 থেকে 7-8 মাস পর্যন্ত এক বছর বাচ্চারাও ইউজ করাতে পারবেন।
আচ্ছা, ও এটা কি কম্বো সেট? ওকে,
এটা হচ্ছিল সম্পূর্ণ সিলিকনের, এটা 3 পিসের কম্বো, এটার প্রাইস হচ্ছিল আপনার 350 টাকা।
350।
এখন যেটা নিয়ে আসছি র্যাশ ক্রিম, সুডু ক্রিম যেটাকে বলে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ডায়পার পরানোর আগে বা কাপড় পরানোর আগে বাচ্চাটা র্যাশ ট্যাশ উঠে, তো এই অ্যান্টিসেপটিক ক্রিমটা যদি লাগিয়ে আপনি ডায়পারটা পরান র্যাশ উঠবে না। এটা সুডু ক্রিম, এটা প্রাইস থাকবে 750 টাকা। জি।
750 টাকা।
নিউবর্ন ডায়পার, নর্মালি বাজারে আমাদের সব স্মল সাইজ থেকে শুরু হয় ডায়পার, যেটা 3 থেকে 6 কেজি। স্পেশালি নিউবর্নের কোনো ডায়পার অনেক জায়গায় পাওয়া যায় না। এটা 0 থেকে 4 কেজি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা 25 পিসের প্যাকেট, এটা প্রাইস থাকবে 750 টাকা। কিডসের, কিডস ব্র্যান্ডের এটা।
ওকে, কিডস ব্র্যান্ডের হবে কিন্তু। ওকে, চমৎকার।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা হচ্ছে মেরিগোল্ড টয়।
আচ্ছা আচ্ছা,
অনেক বাচ্চা মায়েরা সামনে থাকে না, বাচ্চাকে রেখে একটু কোথাও গেল, তো কাজে দেখা গেছে বাচ্চা কান্না করে, এই টয়োটা ছেড়ে দিলে কালারফুলও দেখবে, খেলবে। এটা প্রাইস থাকবে 220 টাকা। ওয়াশেবল প্যান্ট ভাইয়া নিয়ে আসছি দুইটা, হ্যাঁ ও ডাইপার না, এটা প্যান্ট মূলত ওয়াশ করে প্যান্ট পরাতে পারে।
ওকে, ওয়াশেবল ডাইপার। আচ্ছা আচ্ছা, ওকে
এটা হচ্ছে দুইটা প্যাড থাকবে, এক একটা প্যাড 3 লেয়ার করে।
ওকে,
এটা হচ্ছে আপনার 2 পিস প্যাড থাকবে। এই প্যান্টটার দাম হচ্ছে 250 টাকা। কোনো আপুরা যদি এক্সট্রা প্যাডও ইউজ আমাদের কাছ থেকে নিতে চান, আমরা এক্সট্রা প্যাডও সেল করি।
250,
ওটার প্রাইস হচ্ছে মাত্র 60 টাকা, অনলি 60 টাকা।
অনলি 60 টাকা।
আর এই প্যান্টের দাম হচ্ছে হলো 250 টাকা। এটা হচ্ছে আপনার ওয়েট টিস্যু।
ওকে, ভেজা টিস্যু।
সবসময় তো জি, সবসময় তো আপনার দেখা গেছে বাচ্চাকে পানি দিয়ে ওয়াশ করানো যায় না, তো সেই ক্ষেত্রে এই ওয়েট টিস্যুটা ইউজ করতে পারবেন।
না না না।
এটা প্রাইস থাকবে হচ্ছে হলো আপনার কোম্পানির রেট 235 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে 180 টাকায় সেল করি।
ওকে, এটা হচ্ছে সুপার সুপার।
সুপার মম, আরও অন্যান্য অনেক ব্র্যান্ডের আছে।
ওকে
আচ্ছা, এখন যেটা নিয়ে আসছি বাচ্চাদের গোসল করানোর জন্য একটা টাব, বাথটাব যেটাকে বলে, এটা আপনার 24 ইঞ্চি থেকে আমাদের দোকানে স্টার্ট, সর্বোচ্চ 120 ইঞ্চি।
ওকে,
আমাদের সব ডিসপ্লেতে দেওয়া আছে, একটু আপুদেরকে কষ্ট করে কাইন্ডলি ভাইয়া দেখায় দেন,
ওয়াও, অনেক অনেক কালেকশন কিন্তু আপনারা কিন্তু ভিউয়ার্স এখানে কিন্তু পাবেন। যার যে ধরনের কালেকশন লাগবে আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
নিতে পারবেন।
ওকে
আচ্ছা, এই বাথটাবটা হচ্ছে 24 ইঞ্চি, এটা প্রাইস থাকবে 750 টাকা।
ওকে,
এটা হচ্ছে পাম্পার, এটা ম্যানুয়াল পাম্পার, আমি ভিডিওতে শো করছি। পাম্পার দুই ধরনের, একটা ম্যানুয়াল একটা ইলেকট্রিক।
আচ্ছা,
ইলেকট্রিকটার দাম হচ্ছে 1250 টাকা, আর ম্যানুয়াল এটার প্রাইস হচ্ছে 350 টাকা।
350।
এখন যেটা নিয়ে আসছি এটা হচ্ছে কসমেটিক্স আইটেম।
ওকে, কম্বো।
অনেক আপুরা বলে আপনার কম্বো না, পার পিস সিস্টেম, সব আইটেম আছে একদম কসমেটিক্স, লোশন, শ্যাম্পু, সাবান থেকে শুরু করে।
আচ্ছা,
অনেকে বলে নিউবর্ন বাচ্চাদের এগুলো ইউজ করে না 6 মাস 1 বছর পর, আসলে এগুলো ভুল ধারণা। এটা এখানে আপনার সম্পূর্ণ বাচ্চাদের আইটেম, এগুলো হচ্ছে মাদার কেয়ার ব্র্যান্ডের। দেখেন 300 ml করে, প্রত্যেকটা আইটেম 300 ml করে।
ওকে, 300 ml করে কিন্তু হবে।
জি, এই অয়েলটার প্রাইস থাকবে হচ্ছে 900 টাকা, পাউডারটার প্রাইস পড়বে হচ্ছে হলো আপনার 650 টাকা, আর বাকি লোশন, সাবান, শ্যাম্পু এগুলো সম্পূর্ণ 850 টাকা পার পিস।
ওকে, 900 টাকা, 650, 850 টাকা করে।
জি, আর লোশনটা হচ্ছে বডির জন্য, ফেস ক্রিম আলাদা, বাচ্চাদের ফেস ক্রিমই আলাদা, এটা প্রাইস থাকবে 750 টাকা।
ওকে, আচ্ছা, 750।
জি, এটা সম্পূর্ণ মাদার কেয়ার ব্র্যান্ড। যে যারা আরো অন্যান্য ব্র্যান্ড বুটস থেকে শুরু করে অ্যাভোনো, মাদার কেয়ার, জনসন, কডোমো, সব ধরনের, সেবামেট, সেটাফিল, সব ধরনের কোম্পানির প্রোডাক্ট আমাদের কাছে আছে।
জনসন, অনেক অনেক প্রোডাক্ট কিন্তু আপনারা ভাইয়ের কাছে, আপুর কাছে কিন্তু পাবেন।
জি, এখন যেটা দেখাবো এটা হচ্ছে এক্সট্রা ভার্জিন অয়েল বাচ্চাদের।
ওকে, আচ্ছা আচ্ছা, অলিভ অয়েল নামে পরিচিত।
এটা আপনি খেতে, হ্যাঁ এটা খেতেও পারবে, বাচ্চাকে খাওয়াতে পারবেন, আবার আপনি শরীরেও লাগাতে পারবেন।
আচ্ছা,
এটা প্রাইস থাকবে হচ্ছে হলো আপনার 450 টাকা, এটা স্পেনের।
ওকে, 450।
জি। এখন যেটা দেখাবো, অনেক মাদের বাবু হওয়ার পর মিল্ক আসে না, তো সেই ক্ষেত্রে খুব কষ্ট হয়, পাম্প করতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাম্পার।
তো সেক্ষেত্রে আমাদের কাছে বেস্ট পাম্প, ম্যানুয়াল থেকে শুরু করে রিচার্জেবল, ইলেকট্রিক সব ধরনের বেস্ট পাম্প আমাদের কাছে আছে।
ওকে,
আমরা সব ভিডিওতে শো করছি। যে কোনো আপুরা যে যেটা নিতে ইচ্ছুক হয়, যার যেটা প্রয়োজন সেটা নিয়ে নেবে।
যে ধরনের ক্যাটাগরি আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ, এটা ম্যানুয়াল, এটা প্রাইস থাকবে 1250 টাকা।
1250। ওকে
আচ্ছা, এখন যেটা দেখাবো হচ্ছে আপনার কি বলে কটন বল, তুলার একটা বল, এটা চাইনিজ।
ওকে
এটা যে কোনো অ্যান্টিসেপটিক ক্রিম যা যা লাগানোর প্রয়োজন এটা দিয়ে লাগাতে পারবেন। এটা প্রাইস থাকবে হচ্ছে 280 টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে শাওয়ার ক্যাপ, বাচ্চার কানে পানি যায় গোসল করাতে গেলে, অনেকে গোসল করাতে পারে না, তো সেক্ষেত্রে এটা পরে রাখলে সেফটি, কানে পানি যাবে না। এটা প্রাইস থাকবে 130 টাকা, সম্পূর্ণ রাবারের।
130। ওকে,
এখন যেটা দেখাবো ছোট ছোট কাপড় বাচ্চাদের শুকাতে দিলে পড়ে যায়, তো সেক্ষেত্রে এটা বারান্দা বা আপনার রুমের এক কোনায় যে কোনো জায়গায় আপনি ঝুলে রাখতে পারবেন।
হ্যাঙ্গার, হ্যাঁ,
এটা সম্পূর্ণ 24 পিসের একটা ক্লিপ, বাইরের চায়না প্রোডাক্ট এটাও। এটা প্রাইস থাকবে হচ্ছে 550 টাকা।
ওকে, 550 টাকা। আচ্ছা,
এখন যেটা দেখাবো বাচ্চার খাবার আইটেমের যত ফিডার বক্স টক্স আবিজাবি যেগুলো থাকে এভরিথিং, এগুলো সব কিছু আপনি এটার মধ্যে রাখতে পারবেন। এটা হচ্ছে ফিডার বক্স যেটাকে বলে, এটা প্রাইস থাকবে আপনার 1550 টাকা।
ওকে, 1550।
হসপিটালে কাপড় বাচ্চাদের ক্যারি করার জন্য বা কোথাও গেলে, জি কোথায় পাবে, জি।
এই জিনিসটা কিন্তু সবাই কিন্তু খুঁজতে থাকেন যে কোথা থেকে পাবেন এমন একটা ক্যারি ব্যাগ বা ক্যারি ব্যাগের সেট। ওকে,
এটা হচ্ছে 4 পিসের একটা সেট ভাইয়া। এটা ফিডার কাভার, এটা ছোট একটা ব্যাগ, এটা বড় ব্যাগ, ভিতরে একটা ছোট ইমার্জেন্সি, বাচ্চাকে কোথাও বেড়াতে নিয়ে গেলেন ডায়পার ইমার্জেন্সি চেঞ্জ করবেন, কিসে রেখে বাচ্চাকে ডায়পারটা চেঞ্জ করাবেন, সেই ক্ষেত্রে একটার মধ্যে ডায়পার ইয়ে দেওয়া আছে, প্যাড দেওয়া আছে।
প্যাড দেওয়া আছে। ওকে,
এটা হচ্ছে 4 পিসের সেট, এটা প্রাইস থাকবে 1350 টাকা। ব্যাগ দেখেন আমাদের অনেক কালেকশন আছে ব্যাগের, কালার সাইজ সব, China থেকে শুরু করে থাইল্যান্ডের সব ধরনের সব স্টাইলের ব্যাগ আমাদের কাছে আছে, ব্যাকপ্যাক আছে।
made in China, huge huge design কিন্তু। আচ্ছা, ওকে,
এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার সিঙ্গেল মশারি। অনেক আপুরা বলে যে বেড সহ মশারিটা নিতে ভালো লাগে না বা ওইটা ক্যারি করতে সমস্যা, এটা কোথাও বেড়াতে গেলেন বাবুকে নিয়ে ওয়ান টাচ মশারি, এটা হচ্ছে ফোল্ডিং, এটা কালার আছে 4টা 5টা কালার, এটা কোয়ালিটিও আছে, ছাতা সিস্টেম মশারি আছে, ফোল্ডেবল আছে, আপনি যে ধরনের মশারি চান সব কোয়ালিটি আমাদের কাছে আছে।
সিঙ্গেল মশারি। ওকে, আচ্ছা আচ্ছা, ওয়ান টাচ মশারি। ওকে, আচ্ছা আচ্ছা,
এটা দাম থাকবে 450 টাকা।
ওকে, 450।
এখন যেটা দেখাবো এটা মাদের খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করানোর জন্য নার্সিং পিলো যেটাকে বলে।
নার্সিং পিলো।
এটা বালিশ থাকবে, আপনার বসার সুবিধা, বাবুকে খাওয়ানোর সুবিধা, বালিশটা আপনি যেভাবে মুভিং করে রাখতে পারবেন ওইখানে দিয়ে বালিশটা বাচ্চাকে ফিডিং করাতে পারবেন। এটা প্রাইস থাকবে 650 টাকা। চাইলে আপনি এই কাভারটা ওয়াশ করতে পারবেন, চাইলে পুরো সম্পূর্ণ বালিশটা ওয়াশ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার সিস্টেম।
ওটা অনেক প্রিন্টও আছে, অনেক কালারও আছে।
ওকে,
এটা প্রাইস থাকবে 650 টাকা।
650।
অনেক বাচ্চা প্রি ম্যাচুইট হয়, বাচ্চা ছোট, অনেকে ছোট বাচ্চাগুলো নিতে ভয় পায়, তো সেই ক্ষেত্রে এটা হচ্ছে হলো আপনার চেন বেড বলে অনেকে, নৌকা বেড বলে, যে যেটা নামে পরিচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
যাই হোক, এটা আপনি বাচ্চাকে ক্যারি করতে পারবেন কোথাও নিয়ে গেলে, বা ভূমিষ্ঠ হওয়ার পর বাচ্চা একটু দরকার হয় শরীরে, এটার মধ্যে রেখে ওকে কুলে করে বা শোয়া রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। প্রাইস থাকছে কত?
এটা প্রাইস থাকবে 850 টাকা। এটা হচ্ছে ভেলভেট কাপড়ের ভাইয়া, সুতি কাপড়েও অনেক আছে, এটা অনেক কালারও আছে।
আচ্ছা, ওকে।
সর্বশেষ যেটা দেখাবো সেটা হচ্ছে হলো আপনার বেড মশারি বড়।
বড় সাইজের একটা মশারি সহ বেড কিন্তু আপনারা পাবেন
জি, এই বেডটার মধ্যে আপনি 1 বছর পর্যন্ত বাচ্চাকে শোয়াইতে পারবেন।
1 বছর।
1 বছর। অনেক বাচ্চাকে দেখা গেছে 3 মাস পর বাচ্চা গড়াগড়ি করে শুয়ে উঠে, এটা যখন বাচ্চা আপনার জাগনা থাকবে তখন আপনি খেলাধুলা করলো, মশাটা আপনি বেডের নিচে।
ওকে। আর বর্তমানে বর্ষাকালে এই যে চারিদিকে চিকুনগুনিয়া বলেন, ডেঙ্গু বলেন, বিভিন্ন ধরনের রোগ কিন্তু বাড়তেছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু চাইলে চমৎকার এই মশারি সহ বেডটা কিন্তু ব্যবহার করতে পারেন।
জি জি জি, এই বেডটা অর্ডার করতে পারেন।
ওকে,
এটা সম্পূর্ণ বেলভেটে, এটা সুতিও আছে, কিন্তু বেলভেটটা খুব আরামদায়ক, তো সেক্ষেত্রে অনেক সফট, অনেক কালার আছে, অনেক ভ্যারি আছে।
আচ্ছা
কেরিয়ার থেকে শুরু করে এভরিথিং, বাচ্চা অল, ক্যাপটাল, কসমেটিক্স, যা যা প্রয়োজন বাচ্চাদের পটি টটি থেকে শুরু করে সব কিছু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন ভাইয়া। আপুরা আপনারা যে কোনো আমাদের এক নাম্বার দেয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। আমাদের দোকানে যদি কেউ আসতে চান সেক্ষেত্রে আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্স নামে পরিচিত পোস্ট অফিসের পাশেই 18 তলা একটা বিল্ডিং আছে।
আচ্ছা আচ্ছা
চলন্ত এসকেলেটর সিঁড়িতে উঠলে হাতের ডান পাশে নিউ মার্কেট থেকে সর্বোচ্চ বড় দোকান যেটা আমাদের, A to Z কি চান আপনার বাচ্চাদের সব আইটেম পাবেন এক জায়গায় বসে।
আচ্ছা, ওকে।
তো সেই ক্ষেত্রে মাহফুজা বেবি শপ 115 116 নাম্বার দোকান আমাদের, সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত।
মাহফুজা বেবি শপ। ওকে ওকে, সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত কিন্তু এই শোরুমে।
আর অনলাইনে যদি অর্ডার করতে চান, অনেক প্রবাসী ভাইরা আমাদের কাছ থেকে অনেক প্রোডাক্ট অর্ডার করতে চায়, তো সেক্ষেত্রে নামমাত্র কিছু টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট পেয়ে যাবেন।
ওকে, তো দর্শক চমৎকার এই প্রোডাক্টগুলো আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিও তো বিশাল।